সজনে ডাঁটা ও মিষ্টি আলু। সজনে ডাঁটা বহুগুণে গুণী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সজনে ডাঁটা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা এভাবে দেখে নিচ্ছি পাথরকণা আছে কি না। শুকনো অবস্থাতেই আমি মুগ ডালটা ভাজা করব কড়াইতে। শুকনো কড়াইতে, গরম কড়াইতে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডাল এখানে ভাজা হবে। এই যে রঙটা আছে, এই রঙটা পরে একটু লালটি হয়ে যাবে, তখনই বোঝা যাবে ভাজা হয়ে গেছে। প্রথম হাই ফ্লেমে ছিল, এখন এই ফ্লেমে মুগ ডালটা আমি ভাজা করে নিচ্ছি। এই যে ফ্লেমটা, ফ্লেমটা কিন্তু আসল, না হলে পুড়ে যাবে ডাল, ভাজা হবে না। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মধ্যে মধ্যে বাড়িয়ে দেওয়া যায়, এটা বুঝে করতে হবে, মিডিয়াম লো, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই যে লালটি লালটি রং হচ্ছে, ডালটা ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইটা ধুয়েছি, ধুয়ে জল দিচ্ছি, ডাল সেদ্ধ হবে এখানে। আর এই যে ডালটা ভালো করে ধুয়েছি, গরম ডাল ভালো করে ধুয়ে এই গরম জলে দিয়ে দিচ্ছি। সবগুলি মুগ ডাল এখানে দিয়ে দেব। এখন নুন দিচ্ছি পরিমাণ বুঝে, ঢাকা দিয়ে দেবো। এভাবে ফাঁক থাকবে, ফেনা উঠবে, ফেনাগুলি পরিষ্কার করে নেব। ডালের ফেনা ভালো না, পরিষ্কার করে নিতে হয়। ডালের ফেনা খেলে, মানে ডালের সাথে যদি ফেনাটা থাকে তাহলে ইউরিক অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে। ডালটা যতক্ষণ পর্যন্ত ফেনা ওঠে ততক্ষণ পর্যন্তই পরিষ্কার করে যেতে হবে। সেদ্ধ হতে হতে অনেক ফেনা উঠবে। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। এখনও ভালো করে সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে ডালটা। কিনারাগুলি মাঝখানে এনে দিতে হবে, কিনারাগুলি সেদ্ধ হয়নি। এখন আরও একটু গরম জল দিলাম ফ্লাস্ক থেকে। পাঁচ সাত মিনিট পর আবার দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। এখন দেখা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডাল সেদ্ধের মধ্যে সজনে ডাঁটা, মিষ্টি আলু আর টমেটো দিয়ে দিলাম। এখানে এগুলি সেদ্ধ হবে ডালের সাথে। সবজি দিয়েছি, নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ এই পরিমাণে। এই যে সেদ্ধ যে মুগ ডালটা, ভাজা মুগ ডাল সেদ্ধ করেছি, এটার সঙ্গে যে সবজি দিয়েছি এখন মিশিয়ে নিচ্ছি। এগুলি সেদ্ধ হওয়ার জন্য জল দিতে হবে। জল দেব আরও একটু পরে, গরম জল দেব।
এই যে ফ্লাস্ক থেকে গরম জল দিচ্ছি, পাশের চুলায়ও করা যায়, ঠান্ডা জল দিয়েও রান্না করা যায়, তবে গরম জল দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয়, টেস্ট হয়। গরমের মধ্যে গরম জলটা পড়লে তো রান্নাটা টেস্ট হবেই, ঠান্ডা জলটা দিয়ে দিলে ঠান্ডা হয়ে যায় তো তখন টেস্টটা একটু কমে যায়। কাঁচা জল দেওয়া যায়, এতে কোনো অসুবিধা নেই। লো ফ্লেমে এগুলি সেদ্ধ হচ্ছে। ফ্লেমটা বেশি করে দিলে কিন্তু সব শুকিয়ে গিয়ে একটাও ভালো সেদ্ধ হবে না সজনে ডাঁটা আলু, তাই লো ফ্লেমে করতে হবে। আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেব তড়কা প্যানে। সর্ষের তেলটা গরম হয়েছে, এখন শুকনো লঙ্কা কেটে দিলাম তেলের মধ্যে, নাহলে ফেটে এসে পড়বে। শুকনো লঙ্কাটা এখানে ভাজা হবে। গোটা জিরে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে, সুন্দর সেন্ট বেরিয়েছে। তরকারিটাতে জল লাগবে, এখানেই জলটা দিয়ে দিচ্ছি। এক কাপের মতো জল দিলাম, এক কাপ জল দিলেই তরকারিটা সুন্দর হবে। হলুদ দেব এখানে, এখানে মেশাতে সুবিধা হবে এর জন্য এখানেই হলুদটা দিয়ে দিলাম। হলুদ দেওয়া ফোড়নের জলটা সেদ্ধ হচ্ছে। আর ডালটা দেখো এরকমভাবে হঠাৎ করে জল দিলে ভালো হবে না, এরকমভাবে গরম জল আমি ফোড়নের মধ্যে দিয়ে হলুদ দিয়ে দিয়ে দিলাম সজনে ডাঁটা আলুর মধ্যে, টমেটোর মধ্যে। এখন এটা খুব সুস্বাদু হবে। এভাবে জলটা দেওয়াতে দেখো কি সুন্দরভাবে নাড়াচাড়া করা যাচ্ছে। ডালটা তো একটু শুকিয়ে গিয়েছিল, জলটা দেওয়াতে প্রাণ পেল এমন মনে হচ্ছে। খুব ভালো হয়েছে রেসিপিটা, এভাবে রান্না করে খাবেন। ফোড়ন দেওয়ার পর কাঁচা লঙ্কাটা দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা। এভাবে দিলে লঙ্কাটা সুন্দর একটু শক্ত শক্ত থাকে, ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কারও তো টেস্ট আছে। এই ফ্লেমে কাঁচা লঙ্কাটা আমি মিশিয়ে দেব, তখন নরম হয়ে যাবে। ভালো লাগলে রেসিপিটা লাইক করো, সাবস্ক্রাইব করো, মোবাইলে বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। নিরামিষ একটা খাবার, সজনে ডাঁটা কিন্তু খুব উপকারী। এই মিষ্টি আলুও খাবে, ক্যান্সার প্রতিরোধ করা যায়, চেষ্টা করা যায় আর কি। মিষ্টি আলু, সজনে ডাঁটা এগুলি খেতে হয়, টমেটো। এত ভালো রেসিপি শেয়ার করলাম, বন্ধুদেরকেও শেয়ার করে বলো যে এগুলি খাওয়া ভালো। এভাবে এটা রান্না করে খাবেন। প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য এসব খাবার খাওয়া খুবই ভালো, ক্যান্সার প্রতিরোধ করা যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।